এটা তো ব্যাটারি চালিত নাকি?
ব্যাটারি চালিত, পাঁচটা ব্যাটারি খরচ যাবে।
এমনি সামনে থেকে দেখে কেউ বুঝতে পারবে না যে এটা ব্যাটারি চালিত। আপনি এই গাড়িটা বলেন কেমন দাম, দেখি আমি আপনার গাড়িটা বিক্রি করে দিতে পারি নাকি।
আমি আমি বিয়াল্লিশ হাজার হলে বেশি আলুম।
বলেন কাকা। বিয়াল্লিশ হাজার, তাহলে তো দাম কমই বলছেন কাকা।
হ্যাঁ, একবার কম দাম, মানে আমার টেয়ার টাকা বা।
এখানে দেখতে পাচ্ছেন ওনাদের সাথে এখন কথা বলা পসিবল না, যেহেতু ওনারা তাদের কাজে ব্যস্ত আছে। যে আপনার দামাদামি করলাম একটা গাড়ি না, আশি দাম বলে দিয়েছিলেন আপনি লাস্টে।
ওটাও বেচছে, আর একটা কেনা আছে।
ও আরেকটা বিক্রি করছেন, দুইটা বিক্রি করছিলেন, আজকে আবার নতুন আরেকটা নিয়ে এসেছেন।
হ্যাঁ।
ভাই গাড়ি কি বিক্রি হয়েছে?
না, বিক্রি হয় নাই।
কথা বলা যাবে একটু? অনেকে আবার কথা বলতে চায় না, শরম পায়, লজ্জা পায়। কেমন আছেন ভাই আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কি গাড়ি কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন নাকি এমনি আসছেন? আজকেও হাটে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন ইজি বাইক বিক্রি করা হয়, এগুলো কিন্তু সবই পুরাতন, কম টাকার মধ্যেই পুরাতন গাড়িগুলো কিন্তু আপনারা আমাদের এই হাট থেকে নিতে পারবেন। তো এখানে কিছু ইজি বাইক উঠেছে যেগুলো যাত্রী বহনের জন্য উপরে ছাউনি দেখতে পাচ্ছেন। এই যে একটি গাড়ি দেখতে পাচ্ছেন সামনে সিএনজির মডেল করেছে, ওই যে বড় ভাইয়ের গাড়ি, ওনার সাথে কথা বলে এই গাড়িটা সম্পর্কে আমি জানানোর চেষ্টা করব। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি আছে, ওই পাশে একটা মিশুক গাড়ি উঠেছে, ওই পাশে আরেকটা মিশুক গাড়ি আছে, মোটামুটি অনেকগুলো আছে গাড়ি উঠেছে। তো এই গাড়িগুলো আসলে কেমন দামে বিক্রি হবে আমি এটা জানানোর চেষ্টা করবো। এখানে এক বড় ভাই আছে, ওনার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ আলামিন।
আলামিন ভাই। আপনার এই গাড়িটি তো একদম সিএনজির মডেল করেছেন দেখতেছি, এটা তো ব্যাটারি চালিত নাকি?
জি, cng মডেল, ব্যাটারি চালিত, পাঁচটা ব্যাটারি খরচ যাবে।
এমনি সামনে থেকে দেখে কেউ বুঝতে পারবে না যে এটা ব্যাটারি চালিত, ঠিক আছে, এটা ইঞ্জিন চালিত মনে হবে।
জি
এই সামনের পার্টটা আপনি পরিবর্তন করে দিচ্ছেন।
হ্যাঁ, পরিবর্তন করা হয়েছে।
আচ্ছা, এটা নতুন কিনছিলেন না পুরাতন ভাই?
পুরাতন
পুরাতন কিনছিলেন আপনি। আচ্ছা, এটার ব্যাটারি অবস্থা কি একটু দেখান তো।
ব্যাটারি পাঁচটা, আপনার সামনে একটা আছে পানি পানির ব্যাটারি, আর পিছনে চারটা আছে।
আচ্ছা, এটা কি পানি ব্যাটারি? আচ্ছা, পিছনে চারটি আছে।
জি,
আচ্ছা ভাই, এই ব্যাটারির বয়স কতদিন হলো?
বয়স আপনার আট মাস হয়েছে,
আট মাস। আর গাড়ি বয়স তো প্রায় দুই তিন চার বছর হয়েছে মনে হয়, নাকি?
ওই রকম বছর দুয়েক হয়েছে।
বছর দুয়েক হয়েছে। গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন, এটা মনে হয় মিশুক গাড়ি ছিল আগে,
এটা ইজি বাইক সিস্টেমই করা হয়েছে, করস।
ইজি বাইক সিস্টেম করা ছিল, শুধু সামনের পার্টটা চেঞ্জ করা হয়েছে। হ্যাঁ, cng সিস্টেম করা হয়েছে।
হ্যাঁ, সামনের পাঁচটা cng সিস্টেম করা হয়েছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই গাড়িটা যদি আপনার কাছ থেকে কেউ নেয় ভাই, তাহলে আপনি কাগজপাতি কেমন ভাবে দিবেন?
জি, এটার কাগজপাতি বলতে এটা শোরুমের কোনো কাগজ হয় না, এটা বানায় না, লেদে থেকে বানায় না, আপনি হাতের মেমো পাইবেন।
আচ্ছা, শুধু আমাদের এই সলঙ্গারে এখান থেকে যে একটা রসিদ দেওয়া হবে, এটাই প্রমাণস্বরূপ যে উনি গাড়িটা কিনলো আপনার কাছ থেকে, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এমনি কোনো টেনশন নাই, ঠিক আছে। আপনারা এখান থেকে যে কয়টা গাড়ি দেখতে পাচ্ছেন সবগুলো গাড়ির কিন্তু বিক্রি করার সময় এখান থেকে রসিদ দেওয়া হয়, ঠিক আছে। ভাই হাটের নামটা একটু বলেন তো, কোথায় হাট?
এটা সলঙ্গার হাট।
সলঙ্গার হাট, slanga bazar, slanga, Sirajganj.
হ্যাঁ, slanga Sirajganj.
এটা হচ্ছে যে হাই স্কুল ফিল্ড দেখতে পাচ্ছেন, ইসলামিয়া হাই স্কুল ফিল্ড। আর ওই পাশে হচ্ছে slanga ডিগ্রি কলেজ, ঠিক আছে। তো এখানে আসলে কিন্তু এই গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এবং ওই পাশে একটা যে সাইকেলের আপনার ছোট্ট একটা হাট আছে দেখতে পাচ্ছেন। তো ভাই আপনার এই গাড়িটির দাম কেমন চাচ্ছেন বলেন?
চা আশি হাজার।
চা হচ্ছে আশি হাজার, আর বিক্রির দাম
হ্যাঁ, বিক্রি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। আচ্ছা, একটু একটু কম টম করে দেন যেন মানুষ এসে নিতে পারে, বুঝেন নাই?
আগে থেকে আসলে কিছু কম বেশি করা যাবে, আসলে মানে মোটামুটি যতটুকু সম্মান করা যায় করবো।
আপনার সাথে যোগাযোগ করবে। আর আজকে বিক্রি না হলে তো আপনি আপনি সামনে হাটে আবার আসবেন।
হ্যাঁ, বিক্রি না হলে সামনে হয়তো আবার আসবো বা আমার বাসায় রাখবো, গেলই চলে।
আচ্ছা, আর যদি বিক্রি হতে তাহলে তো গেলই গা। আচ্ছা, তাহলে লাস্ট দাম কত হলে বিক্রি করে দিবেন বলেন? অনেকে ভিডিও দেখতেছে তো।
আচ্ছা, লাস্ট দাম আপনার বাহাত্তর হাজার টাকা রাখতে পারবো, বাহাত্তর হাজার
বাহাত্তর হাজার। তারপরে সামনাসামনি আসলে কথাবার্তা বললে কিছু কম হতে পারে।
কিছু কম করা হতে পারে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে এই গাড়িটির আমি দাম জানার চেষ্টা করলাম, যে দামটা বলেছে বাহাত্তর হাজার বলছে ভাই লাস্টে, আর এর মধ্যে সামনাসামনি আসলে কম টম করবে। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাড়ি আছে। ভাই গাড়িটা কি আপনার? আপনি দেখতেছেন? আহ ভাইয়ের বাসা কোথায়? ও জঞ্জালপাড়া, আমাদের এখানেই। গাড়ি এখানে ভালোই উঠেছে আজকে, যে যা যার মতো দেখতেছে, যেখানে দেখতে পাচ্ছেন ওনাদের সাথে এখন কথা বলা পসিবল না, যেহেতু ওনারা তাদের কাজে ব্যস্ত আছে। তো যে ফ্রি আছে তার সাথে কথা বলি। ও ফোন নাম্বার, আপনি ফোন নাম্বারটা বলে দেন। আচ্ছা একটা কথা বলি, ফোন নাম্বারটা যে বলতেছেন, মনে করেন যে গাড়িটা সেল হয়ে গেল, তারপরেও আপনাকে আবার ফোন দিল, আবার ফোন দিল, তাতে কোনো সমস্যা নাই, আপনি তো অনুমতি নিলাম, এখন নাম্বারটা বলে দেন।
ফোন দিলে আমি তাকে বলে দেবো যে না সমস্যা নেই। আমার নাম্বারটা হলো zero one seven zero three,
একটুখানি তো নেন, এটা খালি হাতে নেন, বলেন এখন।
আমার নাম্বারটা zero one seven zero three three seven one nine six zero,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাইয়ের নাম যেন কি?
Mohammad Alamin.
আলামিন ভাই। যোগাযোগ করবেন, উনি আপনাকে গাড়ি ম্যানেজ করে দিবে। এই আপনি slonga হাটে আসার পরে ওনাকে ফোন দিবেন, উনি ম্যানেজ করে দিবে নাকি ভাই? ঠিক আছে। তো ঠিক আছে, যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আরো গাড়ি আছে। কাকার গাড়ি সেদিন বিক্রি হয় নাই?
হ্যাঁ হয়েছে
ও সেদিন বিক্রি হয়েছে। এটা কত বিক্রি করছিলেন সেদিন? পঁচাশি বিক্রি করছিলেন। একটু লাগা দিয়ে এটা। সেদিন যে আপনার দামাদামি করলাম একটা গাড়ি না, আশি দাম বলে দিয়েছিলেন আপনি লাস্টে।
ওটাও বেচছে, আর একটা কেন আছে।
ও আরেকটা বিক্রি করছেন, দুইটা বিক্রি করছিলেন। আজকে আবার নতুন আরেকটা নিয়ে এসেছেন।
হ্যাঁ,
ও গাড়ি আপনার বাড়িতে কয়টা আছে?
এখন বর্তমান খান দুই আছে, এই একটা আর একটা বাইক।
দুইটা আছে। ও তার মানে আপনি গাড়ির ব্যবসা করেন।
জি
আচ্ছা, যদি কেউ আপনারা গাড়ি নিতে চান, ঠিক আছে, যে হাটে উঠে ঘুরতে পারবো না, যে একটা মানুষের কাছে যাব, উনি আমাকে গাড়ি ম্যানেজ করে দেবে, তাহলে আপনি ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনাকে হাটে আসলে পাবেন নাকি কাকা? আপনার নামটা যেন কি?
জি, নুর ইসলাম।
নুর ইসলাম কাকা। সেটার দাম কেমন আসবে কাকা?
এটা আশি পঁচাশি এরকম।
আশি পঁচাশির মধ্যে হবে।
জি,
আচ্ছা, উনি তো সেদিন দুইটা গাড়ি বিক্রি করছে হাটে। তো ঠিক আছে কাকা, তাহলে আপনার মোবাইল নাম্বারটা এখানে দিলে একটু ভালো হতো আর কি, বুঝতে পারছেন? আপনার ফোন নাম্বার নাই?
আমার এই যে
হ্যাঁ ফোন নাম্বার আছে, মুখস্থ নাই?
মুস্তু নেই, এই যে ভাই।
আচ্ছা, আপনাকে বারবার যদি কেউ ফোন দেয় আপনাকে বিরক্ত হবেন না?
না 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 না, আমি না না বিরক্ত হব না।
আমি আগে অনুমতি নিয়ে দিলাম। আমার এই যে এর আগে আলামিন ভাই আছে না, আলামিন ভাইয়ের ভিডিওটা ভালো ভিউ হয়েছিল, বুঝছেন?
হ্যাঁ,
পরে ওনাকে খালি ফোন দেয়, গাড়ি চাই ওনার কাছ থেকে, উনি কবে আমি তো বিরক্ত হয়ে যেতেছি, ঠিক আছে, সেই জন্য আর কি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কাকার নাম্বারটা আমি স্ক্রিনে মানে শো করে দিলাম, ঠিক আছে?
আমাকে যে কোনো টাইমে
ওনাকে ফোন দিবেন, ফোন দেওয়ার পরে ওনার কাছ থেকে গাড়ি নিতে পারবেন। ঠিক আছে কাকা, ধন্যবাদ।
যে দেশে হয়, হ্যাঁ পাঠা দেবে, এই ঠিকানা মতো আসলে গাড়ি পাবো, কিন্তু দালাল ছাড়া ইচ্ছা নেই।
যে দেশে হোক আপনি পাঠা দিবেন তবে। আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ। দালাল স্যার আসবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সব জায়গায় শুধু এই কথাই বলে মানুষ, তাহলে দামাদামি একটু করার সুবিধা হয় নাকি?
দালাল এই হ্যাঁ সুবিধা।
আর ওরা থাকলে পরে অসুবিধা হয়।
আচ্ছা আচ্ছা। এর পাশাপাশি এখান দিয়ে দেখতে পাচ্ছেন আরো গাড়ি আছে। এই গাড়িগুলো, যে গাড়িটা দেখেন প্রায় নতুনের মতো, ঠিক আছে। গাড়িটা হয়তো অল্প দিন চালাইছে, এখন ভাই বিক্রি করে দিব। আমাদের slanga হাট ইসলামিয়া হাই স্কুল মাঠ, আর এই পাশে হচ্ছে হলো slanga ডিগ্রি কলেজের যে গেটটা দেখতে পাচ্ছেন, ডিগ্রি কলেজের গেট, ঠিক আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আরেকটি গাড়ি আছে। ভাই গাড়ি কি বিক্রি হয়েছে?
না, বিক্রি হয় নাই,
কথা বলা যাবে একটু? এই গাড়িটা কি সেল করছেন নাকি হবে বিক্রি?
বিক্রি হবে, সেল হয় নাকি এখন এখন হয় না।
ও সেল হয় না এখনো, তাহলে এটা দেখানো যায়। এটা হচ্ছে মিশুক গাড়ি। কয় সিটের ভাই এটা?
দশ সিটের
দশ সিটের। এটা ব্যাটারি বয়স কতদিন হয়েছে?
ব্যাটারি বয়স পাঁচ মাস,
পাঁচ মাস হয়েছে। আর গাড়ি বয়স
গাড়ি বয়স বেশি হয়েছে,
বেশি হয়েছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাও নব্বই,
নব্বই। আর বেচা দাম?
বেচা একটু কম আছে, একটু কম আছে,
বেচা কত বলেন? কত হলে বিক্রি করে দিবেন?
এই আশি ভিতরে হলে বিক্রি করা যাবে।
আশির মধ্যে হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, আপনার এই হাটের নামটা কি একটু বলেন তো?
slanga
slanga হাট। যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে চায় কিভাবে আসবে?
যোগাযোগ ভালো তো, গাড়িতে আসতে পারবে,
আচ্ছা, মানে Sirajganj হাটিকুমরুল রোডে নামার পরে বললে পারে যে slanga হাটে যাবো একটু।
রোডে নামলে সব জায়গায় নিয়ে আসতে পারবে রোডে। হ্যাঁ,
আর এই হাট কি কি বারে বসে?
সোমবারে বসে আর বৃহস্পতিবার বসে,
সোমবার আর বৃহস্পতিবার। আচ্ছা, এই গাড়িটা যদি এই হাটে না বিক্রি হয় আপনি তো আবার নিয়ে আসবেন, আবার নিয়ে আসবেন।
আবার নিয়ে আসবো।
তো এই গাড়িটা যদি আজকে বিক্রি না হয়, ঠিক আছে, উনি কিন্তু আবার নিয়ে আসবে, আপনি তখন ওনার কাছ থেকে নিতে পারেন। আপনি কি গাড়ি ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসা করে
ও তাহলে তো আপনার সুবিধা হইব আর কি। আপনি তাহলে ফোন নাম্বার দিতে পারবেন এখানে?
দেওয়া যাবে,
তাহলে আপনার সাথে যোগাযোগ করবে। অনেকেই মনে করেন তিনটা চারটা করে গাড়ি নেয়। আলামিন ভাই চিনেন? আলামিন ভাই এই গামছা মাথায় থাকে সবসময়, ওনাকে একটু বলেন, উনি কাহিনীটা বুঝবো। মানে ওনার ভিডিওটা একটু ভাইরাল হয়েছিল তো, উনি অনেকগুলো গাড়ি এইভাবে বিক্রি করছে। তো সেই জন্য আপনার নাম্বারটা আমি এখানে দিতে বলতেছি, আপনার নাম্বারটা বলে দেন।
দেওয়া যাবে। Zero one seven three eight five eight zero one six nine
Zero one seven three eight five eight zero one six nine, এটা হচ্ছে আপনার নাম্বার।
আমার নাম্বার।
আপনার নামটা কি?
জাহাঙ্গীর,
জাহাঙ্গীর ভাই। আপনার বাসা কোথায়?
উল্লাপাড়া।
উল্লাপাড়া, slanga উল্লাপাড়া, এক জায়গায় কাছাকাছি। তো ওনার কাছে এসেও কিন্তু আপনার গাড়ি নিতে পারবেন। এই হাটে অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসে আসলে বোঝেন না যে গাড়ি কিভাবে কিনবো বা কেমনে কিনবো। এখানে দেখেন যে অনেকে বিক্রি করতে আসছে, অনেকে কিনতে আসছে, ঠিক আছে। যদি দুইটা তিনটা চারটা পাঁচটা যদি নেন তাহলে এরকম যারা ব্যবসা করে তাদের কাছ থেকে যোগাযোগ করবেন, না হলে আপনি সারাদিন ঘুরতেই যাবো, গাড়ি আর কিনতে পারবেন না। নাকি ভাই ঠিক বলছি কি?
ঠিক আছে, হ্যাঁ রাইট।
ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে একটি গাড়ি দেখা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, এভাবে দেখে শুনে মানুষ নেয়। আর যদি দুইটা তিনটা নিতে চান তাহলে তো বুঝতে পারতেছেন আপনার যোগাযোগ কারোর না কারোর সাথে রাখতে হবে। তো এই যে আমাদের হাটে নিয়মিত গাড়ি ক্রয় বিক্রয় হয় প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারে কিন্তু আপনারা এই হাটে কিন্তু আপনারা এই গাড়িগুলো পেয়ে যাবেন। এদের পাশে দেখি আমাকে একটু হাই হ্যালো দিতেছে। ভাই আসসালামু আলাইকুম, আপনার সাথে একটু কথা বলি। কেমন আছেন ভাই আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কি গাড়ি কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন নাকি এমনি আসছেন?
আমরা এমনি এনজয়।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। আপনার এই হাটটা ভাই কতদিন হলো এখানে আর কি হাটটা বসে, এটা কি বলতে পারেন?
আমি তো ছোট থেকে দেখতেছি।
শুরু থেকে, তার মানে অনেক আগের পুরাতন হাট। আচ্ছা, এই হাটে মানে এমনি তো এই গাড়িগুলো যে বিক্রি করা হয়, একটু তথ্য নিয়ে আপনার কাছে নাকি নার্ভাস মনে করতেছেন?
আমার এগুলা নার্ভাস নাই ভাই, তথ্যই নাই আমার কাছে,
ও আচ্ছা আচ্ছা, মানে এগুলো বিষয় আর কতটুকু জানা নাই। তো ঠিক আছে, তো আমাদের এটা হচ্ছে সলঙ্গার হাট, ঠিক আছে, slanga হাই স্কুল ফিল্ড, এর পাশে দেখতে পাচ্ছেন slanga degree college, slanga Sirajganj.
এগুলো জানা নাই ভাই।
এখানে আসলে কিন্তু নিয়মিত আপনারা এই গাড়িগুলো পেয়ে যাবেন, অ্যাভেলেবেল গাড়ি সবসময় পাওয়া যায়। ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো কাকা গাড়িটা কি বিক্রি করবেন আপনি?
দাম কয় না, একটু কথা বলি আপনার সাথে। কেন দাম বলে না কি জন্য বলেন?
কয় না, বুড়া মানুষ যা কয় না।
বুড়া মানুষ দেখে বলে না,
হ্যাঁ, তোমার তো চ্যাংড়া মানুষ হলে ভস করে ফেলেন, মানুষ জিনিস নিব না, খালি চকচকা খোঁজে।
বলেন খালি চকচকা না, চকচকা জিনিসের দাম বেশি হইব কাকা।
হ্যাঁ
আর একটু পুরাতন, একটু পুরাতন জিনিস নিলে মনে করেন যে দামটা একটু কম হইব, আপনি ওইভাবেই দামটা একটু বলতে হইব যেন মানুষ নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমি কম দামে দিয়ে দিই।
আপনি এই গাড়িটা বলেন কেমন দাম, দেখি আমি আপনার গাড়িটা বিক্রি করে দিতে পারি নাকি।
আমি আমি বিয়াল্লিশ হাজার হলে বেশি আলুম।
বলেন কাকা। বিয়াল্লিশ হাজার, তাহলে তো দাম কমই বলছেন কাকা,
হ্যাঁ, একবারে কম দাম, মানে আমার টেয়ার টাকা বা।
দাম তো তাহলে কমই বলছেন।
হ্যাঁ,
বিয়াল্লিশ হাজার উনি বলছে, তার মধ্যে তো কম টম কিছু নিতেই পারে নাকি কাকা?
না কম দেওয়া যাবে না, না আমি ওই দাম দিয়ে দেবো, আমার টেয়ার টাকা
এর মধ্যে কম নেওয়া যাবে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে কাকা, একটু দুঃখ প্রকাশ করলো যে দাম বলতেছে না, ঠিক আছে।
না, চোরের মতো খালি ঘুরবে না না না।
তো কাকা আপনি কি গাড়ি ব্যবসা করেন? ব্যবসা করেন না, মাঝে মধ্যে দু একটা চালান বিক্রি করেন এইভাবে।
হ্যাঁ, মাঝে মাঝে দু একটা চালাই আনি বেশি এই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় গাড়ি, ঠিক আছে। এটাই হবে হলো আজকের ভিডিওর টাইটেল, যে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় এই অটো গাড়ি পাওয়া যায়।
জানা তিন ডোর টায়ার ধরে নতুন, তিন হ্যান্ড রিং নতুন, ব্যাটারি ভালো।
ব্যাটারি কতদিন বসেছে?
এ বাবা অল্প বাস মনে হয় যে ছয় মাস হয়েছে।
ছয় মাস হয়েছে। আচ্ছা ঠিক আছে, আপনার জন্য দোয়া করলাম গাড়িটা যেন সেল হয়, আর না হলে পরবর্তী হাটে আপনার যদি কেউ এখানে আসেন, যে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা গাড়ি কিন্তু আপনার পেয়ে যাবেন। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ দিয়ে দিন। ওয়ালাইকুম আসসালাম।